আপনাকে সম্মান কইরা উড়াই আইনা দেশের ক্ষমতার সর্বোচ্চ চেহারে বসাইলাম, আপনি কোন বালটা ছিঁড়ছেন? আপনি এনসিপির উপরেই আপনার সব, এনসিপি আপনার ক্ষমতায় বসাইছে, তা আমরা কি করলাম? যেই কোঠার জন্য আন্দোলন হইলো সেই ধরনের কোঠা তারা আবার চালু করলো, জুলাইয়ের আন্দোলন তারা চাকরি পাইবে, এরকম বিভিন্ন বিষয় উঠছে। তাহলে তো বৈষম্য তো এই আগের মতোই। বিএনপির লোক চাঁদাবাজি করতেছে, বিএনপির লোক যদি চাঁদাবাজি করে তাদেরকে ধরেন, এদেশে আইন শৃঙ্খলা বাহিনী নাই, তারা কি ঘোড়ার ঘাস কাটে? বিএনপির তো হাইকমান্ড থেকে অর্ডার আছে, যদি বিএনপির লোক চাঁদাবাজি করে তারা আপনারা আইনের আওতায় আইনে তাদের শাস্তি দেন। চাঁদাবাজ তো চাঁদাবাজি, হে আমার বাপ হোক আমার খালু হোক তাকে ধরেন। তাহলে আপনারা ধরেন না, একটা দলের উপর দায়ভার চাপাইতেছেন আর এই ধরনের হত্যাকাণ্ড হচ্ছে, এগুলো কেমনে মেনে নেবো বলেন? আপনি এই যে এগারো মাসে কি করছেন ভাই, কি করছেন বাবা? আপনি একজন সম্মানিত লোক, আপনাকে খুব ভালো কইরা ভালোবাসা আমাদের রক্তের বিনিময়ে আপনি আন্দোলন করেন নাই, এবং এই ছাত্র আন্দোলন আমি একটা স্ট্যাটাসও দেন নাই, ছাত্রদের পক্ষে কোনো কথাও বলেন নাই, তারপর আপনাকে সম্মান কইরা উড়াই আইনা দেশের ক্ষমতার সর্বোচ্চ চেহারে বসাইলাম, আপনি কোন বালটা ছিঁড়ছেন? খারাপ কথা বলতে হয় এখন। আজকে আপনি শুধু দেখতেছেন বাড়তি সুবিধা দিতেছেন এনসিপি রে, আপনি এনসিপির উপরেই আপনার সব, এনসিপি আপনার ক্ষমতায় বসেছে, তা আমরা কি করলাম? আমরা যে এত জুলুম নির্যাতনের শিকার হইলাম সেই তেরো সাল থেকে রাজপথে এখন পর্যন্ত, আমরা কিছু করি নাই, সব করছে এনসিপি। এনসিপি মানে যেটা বলবে, এখন এক পর্যায়ে তো যেরকম দেখতেছি যে এনসিপির শাপলা প্রতীক তাদের দিতেই হবে, না দিলে মনে করেন যে আপনারা ক্ষমতায় থাকতে পারবেন না, অন্য অন্য দল রাজনীতিও করতে পারবেন না। এইরকম একটা সিচুয়েশনে বাংলাদেশে এই পরিস্থিতিতে পৌঁছে গেছে। তার মানে কি এনসিপি বাংলাদেশে রাজনীতি করবো, আমরা কি বাইসেছি? এনসিপি যেটা বা কয়দিন পর বলবে যে এদেশে নির্বাচনের প্রয়োজন নাই, এই একটা মনে করেন যে না বা হা ভোটের মাধ্যমে আমরা ক্ষমতায় বসবো, মানে এই ধরনের একটা কার্যক্রম তারা এরকম করব। কারণ এদের তো আসন নাই, কোথাও নির্বাচন করে একটা আসন পাইব না। যদি কোনো কাজে বিএনপি টেমপি জোড়ে যায় তাহলে পাইব, জামাতের লোক জোরে গেলে তো তাও আসন পাইব না, তাহলে বিএনপি তো জোড়েও নেবো না আমার মনে হচ্ছে। তাইলে এক পর্যায়ে তো ওই যে মব যে আপনার সৃষ্টি করছে নির্বাচনের সময়, এই মবই করবেন, জোরপূর্বক আপনারা ক্ষমতা দখল করবেন। তাহলে এই যে বৈষম্য দূর করে আর এক বৈষম্য মনে করেন যে বাংলাদেশে বসাইলাম, আবার যেই কোঠার জন্য আন্দোলন হইলো সেই ধরনের কোঠা তারা আবার চালু করলো, জুলাইয়ের আন্দোলন তারা চাকরি পাইবে, এরকম বিভিন্ন বিষয় উঠছে। তাহলে তো বৈষম্য তো এই আগের মতোই।
আচ্ছা, আপনি একটা ভিডিওতে বলছিলেন যে আপনি নাহিদের বিপক্ষে নির্বাচনে দাঁড়াবেন, চ্যালেঞ্জ ছুড়েছেন এবং আপনি চ্যালেঞ্জ করেছেন যে আপনার কান কেটে ফেলে দেবেন যদি জিততে পারে।
হুম জি জি।
তো এই শক্তির জায়গাটা, এই ভরসার জায়গাটা আপনার কোথায়?
বর্ষার জায়গায় যে জনগণের মতামত দেখেন আপনি, প্রত্যেকটা ভিডিওর ভিতরে তাদের কমেন্টগুলো দেখেন, নিচে নামি দামি গণমাধ্যমগুলো যে সংবাদগুলো প্রচার হয় নিচে কমেন্টগুলো দেখেন, তাদের পক্ষে কয়জন লোক, আর আমি যদি তাদের তার তার বিপক্ষে দাঁড়াই দেখেন আমার পক্ষে কয়জন লোক, ওখান থেকে তো স্পষ্ট হয়। তারা তারা ছিল একসময় জাতির সূর্য সন্তান ছিল পাঁচই আগস্টের পরে, কিন্তু তাদের সেই ভালোবাসার জায়গাটা তারাই হারাই ফেলছে, তাদের কার্যক্রমই তারা হারাই ফেলছে।
আজকে তো তাদের বাংলাদেশের কিং মেকার হওয়ার দরকার ছিল, কিং না কিং মেকার হওয়ার দরকার ছিল, কিন্তু তাদের কারণেই তারা আজকে নিজের পায়ে, যেটা বাংলা ভাষায় বলে নিজের পায়ে নিজে কুড়াল মারছে।
আচ্ছা, আপনি সামনে কোন আসন থেকে নির্বাচন করতে চাচ্ছেন?
দেখি কোন আসন থেকে করা যায় ইনশাল্লাহ, যখন আশা আছে করবো ইনশাল্লাহ।
গোপালগঞ্জ?
গোপালগঞ্জ থেকে করলে তো আরও ভালো হয়, যেমন শেখ হাসিনার আসন, ও জায়গায় শূন্য থাকার তো কোনো প্রয়োজন নেই, ও জায়গায় বিএনপির ভোট নাই, যেহেতু আমরা সাধারণ মানুষ যদি দেয়।